ও গর্তের না সবাই আসলে ও আমার সময়র দধা পরে কইছি একটা ফর্মত দিয়া লাগগা দিছে না ক কি কইম কি কইম এদি রুম লাগাই dise না কিন্তু তার ফ্যান ফলোয়ারের সাথে বিরাট বড় রে ডাউনলাইক করছে না ছবাইর উচিত আছিল মতামারে রাত জিওব কইরা ওকে রে খাওয়ায় এটা থরছ বিল্লাল না এটা টাউট অফ বিল্লাল ওর মা কত বালার বালা ওর মা যদি জানতো এটা বিল্লা লইব তাহলে জুতা দেয়া তাহলে আপনার মা কি জানে আপনি যে অনলাইন এর ভিতরে এই পাঞ্জাবি টুপি পইরা ভন্ডামি করেন আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে দুপুর আটটার সংবাদে স্বাগতম আশা করি ভালো আছেন আর ভালো না থাকলে কোন সমস্যা নাই আমরা ঠিকই ভালো আছি আমরা কি করাম আমি খানসা আমার সাথে আছেন রাকিব আলী কাল্লা এতক্ষণ শুনলেন বিস্তারিত এখন শুনবেন শিরোনাম খবরের প্রথমে থাকছে এসএসসি পরীক্ষার্থীর দিনে সংবাদ শেরপুরের অনেক ছাত্র ফেল করছে তো ফেল তো করবই কারণ সারা বছর টিকটক করছে ও আরেক কথা শেরপুরের এক ছাত্রী টিকটকার এক সাবজেক্টে ফেল পড়ার পর কোথায় একটা প্লে বাটন আর না টিকটকের মধ্যে বেরাহা লাগাইছে এখন শুনবেন বন্যার পরিস্থিতি রাজশাহী জাপান সিঙ্গাপুর ডিব্বা এখন ঢুকতে চলেছে শেরপুর তো আমাদের শেরপুরের পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখাবো তো আমাদের সাথে আছেন দলারিফাত হ্যালো দলারিফাত আপনি কি শুনতে পাচ্ছেন হ্যালো হ্যাঁ আমি শুনতে পাচ্ছি আপনি বলেন দলারিফাত আপনি শেরপুরের ভয়াবহ পরিস্থিতি এটা আপনি আমাদেরকে সরাসরি দেখান হ্যাঁ আমি আপনাকে সরাসরি জানাচ্ছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বন্যার পানি তো আমাদের শেরপুর জেলায় বন্যায় ভরে গেছে তো আমাদের সামনে কাকা আছে তো কাকার জিগাই কাকা

কুত্তা মারার এক টিকটকার সবাইকে শ্যাম্পু লাগিয়ে দিচ্ছে পাঞ্জাবি টুপি পরে খালি বন্ডামি করে কোন ইসলামিক ভিডিও করে না আর মানুষের পিছনে শ্যাম্পু লাগাই এ শ্যাম্পু লাগা হেরপুর এক যুবক ফেসবুক থেকে আয় করেছে তিন মাসে চৌচল্লিশ লাখ এটা দেখে অনেক ছাপটি পুলাপানের পিছনে হাত অনেকে তাকে অনুপ্রেরণা বলে চিনে আর অনেকে চৌচল্লিশ লাখ টাকা আয় করাতে আব্বা বলা শুরু করেছে ইদানিং দেখছি তাকে নিয়ে অনেক সমালোচনা করছে তো কেন সমালোচনা করছে তো আমরা তাদের হেটার্সদের কাছ থেকে সরাসরি জেনে নেবো তো চলেন তো আমরা হেটার্সদের কাছ থেকে সরাসরি জেনে নেই হ্যালো হ্যাঁ চন্টু হ্যাঁ আপনি কি শুনতে পাচ্ছেন এই মিয়া কি আর চন্টু মন্টু ডাক্তার শুন একবার কথা আসছেন চন্টু একবার কথা আসুন দলা রিফাক আমার সুন্দর একটা নাম আছে রিফুটা রিফাক যাইহোক আপনি আমাদেরকে সরাসরি জানান তারা কেন থরসব বিল্লালকে নিয়ে সমালোচনা করছে হ্যাঁ আমরা আপনাকে সবকিছু জানাচ্ছি তো আমাদের সাথে আছেন আপনার নাম জানো কি আমার নাম পরশ মাহমুদ তো রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে আপনি থরস বিলাল কে নিয়ে অনুপ্রেরণা অনুপ্রেরণা করছিলেন তো এখন কেন তাকে নিয়ে আপনি সমালোচনা করতেছেন এই যে বাপু হুন কই তোমারে অনুপ্রেরণা অনুপ্রেরণা কই আ ভাইরা লইছি তো এখন কেন আপনি তাকে নিয়ে সমালোচনা করতেছেন এ আইডি ভিউ নাই ভিউ কামে লাগিয়া বিলাল লয়ে কয়টা লারা দিছি ব্যাক ভিডিও মিলনে হিট খাইছে ও আচ্ছা আমরা বুঝতে পেরেছি এ হুন আরেক কথা এটা থরছ বিল্লাল না এটা টাউট অফ বিল্লাল ওর মাডা কত বালার বালা ওর মা যদি জানতো এটা টাউট অফ বিল্লাল হইবো তাহলে রে জুতা দেয়া বাইরাইতো তাহলে আপনার মা কি জানে আপনি যে অনলাইনে ভিতরে এই পাঞ্জাবি টুপি পইরা ভণ্ডামি করেন আপনি যে ভণ্ডামি বাদ দিয়া ইসলামে জ্ঞানও দিতে পারতেন এ বাবু তুমি কি ঢাক্কাই না আমার অপমান করতাছো ইন্টারভিউ দিতাম না গেলামগা তো দর্শক দেখতেই বাচ্ছেন সব তো কথার ভাত নাই তো দর্শক দেখতে ফেললেন এ হচ্ছে মূল বিষয় তো এখন থাকছে নাছাবাই কি নিয়ে খবর ঠিক করে নাছাবাই তার নাকি বেড়ে গেছে অহংকার এ কথা কিন্তু আমি কই নাই কিছু হ্যাটার্স কইছে তো তাদের কাছ থেকে জেনে নিব কেন অহংকার বেড়েছে এবং তাদের সাথে কি হয়েছে তা আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নিব চলেন সরাসরি জানা যাক তো দর্শক আমি এখন দাঁড়িয়ে আছি নাছাবাই এর বিরাট একটা ভক্তর সাথে বর্তমানে সে একজন নাছাবাই এর হ্যাটার্স তো সেদিন নাসা ব্যার সাথে তার কি হয়েছিল তা আমরা জানবো তো সেদিন নাসা ব্যার সাথে আপনার কি হয়েছিল আমাদেরকে জানান আমি না নাসা বাড়ির নো গেছিলাম পোমোটে লাগা পরে চার পাঁচটা পোমোট দিছে কইছি আরো দুই তিনটা দিয়া লাগা পরে দেনা পরে কো কি কয়েম কি কয়েম এরম লাগিয়ে দিছে তারপর কি হয়েছিল ওই ঘাড়তারা নাসা ভাই ও আমার সময়র রোজর দেহা পরে কইছি একটা পোমোট দিয়া লাগা দিছে না ক কি কয়েম কি কয়েম এই যে এরম লাগিয়ে দিছে আরো ঘাড়ির মাথায় ধাক্কা মেরে না এমনি কয়া

একশো পার্সেন্ট তো আপনারা ভালো থাকবেন আবারও দেখা হবে সকাল তিনটার খবরে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন খুদা হাফেজ